দাজ্জাল নাকি রসুল্লাহ আসলামের সময় জীবিত ছিল তাকে দেখেছে প্রশ্ন হলো সে যদি মানুষ হয়ে থাকে তাহলে এত বছর বাসে কি করে নাকি সে কোনো জিন অথবা এখনো জন্ম নেয়নি এভাবে আঁকি দেখি হবে প্রথমত রসুল্লাহ আসলামের সময় প্রথমে ইবন সৈয়াদ নামে এক ব্যক্তি ছিল বোখারিতে আসছে তাকে রসুল্লাহ আসলাম দাজ্জাল মনে করেছিলেন তাকে দাজ্জাল মনে করেছিলেন কিন্তু দাজ্জাল মনে করেছিলেন এবং তিনি দাজ্জাল তাকে পরীক্ষাও করেছেন দাজ্জাল হিসেবে হ্যাঁ আলমরা এই জন্য বলেছেন সে দাজ্জাল মিনে দা জাজা হতে পারে বড় দাজ্জাল হতে পারে বড় দাজ্জাল নয় তবে সে মারা গেছে সাহাবাহাম জানে এই জন্য বড়ো দাজ্জাল না হওয়ার সম্ভাবনাই বেশি কথা বুঝে আসছে আর পরের দাজ্জাল যেটা দেখেছে তামিম উদ্দারির ঘটনা যেটা আসছে আমাদের শেখ মোহাম্মদ ও ওসাইমিন বলেন যে এটা দার্জাল মিরাদ্দ জাজাল এক দাজ্জালের মধ্যে একটা দাজ্জাল অনেক দাজ্জাল মধ্যে একটা দাজ্জাল এটা যে বড় দাজ্জাল হতে হবে কোনো এটা মনে নাই তবে অধিকাংশ আলম এটাকে দাজ্জাল বলেছেন এটা আমি বলছি আমি শেখ ওসাইমিনের কথা বলছি এই জন্য যে শেখ মুসলাইম এটা বলেছেন কেন এত বছর পাশাপাশি আপনার কাছে আসতেই পারে কেন রসলাসে বলেছেন জহারুল আদে জমিনের বুকে এখন যত মানুষ আছে একশো বছর পর্যন্ত সব মারা যাবে সেই হিসাবে উনি বলছেন এটা শেখ বড় জেল হওয়ার কথা না কিন্তু ঘটনা হতে এটা হতে পারে যে ওই সময় সে নতুন রূপে আসবে সে নতুন ভাবে আসবে এটা হতে পারে যারা উনি তাবিল করছে এটাই অব্যাখ্যা করছে শেখ মোহামসলসাই বখ্যাটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয় যে এই দার জেলের বিষয়টা দাজ্জাল যখন আসবে সে এই ইবন সৈয়াদও হইতে পারে অথবা এই জাসা সাহাদেউ আসা ব্যক্তি হতে পারে তো কেউ কেউ এটা এভাবে বলছে কেউ ইবন সৈয়াদ যাইয়া ওইটা হয়েছে বুঝছে কি না কারণ ইবনু সৈয়াদ তো ছিল মোদিনে আসার পরই আর তাইমুদ্দারি ইসলাম গ্রহণ করেছে নবম হিজরিতে তের অফ সে পালাই গিয়ে ওখানে রয়েছে কিন্তু সমস্যা হচ্ছে ইবন সৈয়াদ এর পরেও মদিনাতে ছিল মদিনাতে ছিল ইবন ওমর রাজে রানু তার সময় তিনি ওরে মদিনে দেখছে এই নিয়ে অনেকেই পদভস্ত হয়ে গেছে এই মাসালা নিয়ে আমরা এটাই বলবো দাজ্জাল ইহুদি পিতামাতার সন্তান কোনো সন্দেহ নেই এখন সে ইবনে সৈয়াদ অথবা হাদির জাসাসা এর মধ্যে ই আলেমরা বেশিরভাগই হাদির জাসা হলার যে ওইটাকেই ইবনে দাজ্জাল বলেছে বুঝে আসছে এবং ওইটা ইহুদি পিতামাতার সন্তান হইতেও পারে আমরা তো দেখি কেমন এবং এমনও হইতে পারে যে এমনও হতে পারে যে এটাকে স্পেশালি এস্তেস না করেছে অর্থাৎ ওই যে মারা যাবে এর থেকে আলাদা করা হয়েছে আলাদা করা হয়েছে এটা হইতে পারে আর যদি শেখ মোহাম্মদ ওসাইমিনী বক্তেন তাহলে তার পরবর্তীতে আসবে এখনও আসেনি এটার মূল কথা বুঝে আসছে কথাটা এবং এটা এটাই বেশি শেখের মতটাকে আমি প্রাধান্য দিই যদিও এটা অনেকে আমার সাথে বিরোধিতা করবেন বিরোধিতা করতে থাকে সমস্যা নেই কিন্তু কেন বলতেছি আমি দেখছি শেখ সাল্লাহ ওসহামিনীর মতটা একবার সমস্ত হাদিসকে আমল করার জন্য বেশি উপযুক্ত হয়ে যায় এটাকে একটা দাজ্জাল কোনো শব্দ নেই এটা ওই দাজ্জাল কিনা যে দাজ্জাল বিশাল ভুলি অথচ দাজ্জাল ব্যাপারে যা বলা হচ্ছে যে সে এমনি বড়ো হবে গদে কিন্তু আপনি আবার আকারে ছোটো হবে এটাও বলা হয়েছে সে নিজের এয়ার দুঃশ দূর করতে পারবে না চোখের সমস্যা দূর করতে পারবে না এরকম কথা তো ওখানে বলা হয়নি এর অর্থ হচ্ছে যে আমি মনে করছি এটা যে জমুরের কথা বিহরিতে গেলে অনেকে রাগাদাগি করবেন কিন্তু শেখ মোহাম্মদ সাহেব বেশ শক্তিশালী জি এই জন্য উনি আসলে দাজ্জাল অবশ্যই মানুষ যেমন রাখতে হবে এবং পিতা মাতা ইহুদি এবং ইহুদি ঘরের সন্তান এবং সে জন্ম নেয়নি বা নিচে এটা বলতে পারবো না কেন তো আমার জানা নেই কিন্তু অর্থাৎ এখনও তো হইতে পারে জন্ম হইতে পারে কিন্তু অগ্রিম কথা না বলি এটা যে সে কি ও দুজন কি না এটা হলো পার্থক্য ও দুজন না হলে অবশ্যই জন্ম নিবে বা নিছে এটা হইতে পারে জি ও দুজনে যে কোনো একজন হইতে পারে এমনকি ইবনমত্ত শপথ করে বলতেন যে ইবন সৈয়াদে দাজ্জাল তো যদি কোনো আপনারা বলেন যে আকিদের বিষয় এই এইটাই নিতে হবে তো এই ও কী বলবেন এই জন্য যে জায়গাতে সাহবাকে রামের ইয়ে আছে যেটা মত আছে সুতরাং সাহেব ইবনুমার সাহিম এখানে কোনো বড়ো ধরনের ভুল করছেন বলে বলা যাবে না বুঝতে পারছেন জি আমাকে একজন বললো যে রসিসাম সাহাবাদের যুগে নাকি সবার মতামত নিয়ে একটা কাগজে লিখে সবাই মতামত দিছিল যে কে খলিফে হবে এই কারণে নাকি হ্যাঁ অমুকের গণতন্ত্র অমুকেরা গণতন্ত্র করে এ বিষয়ে কিছু বলবেন মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলছে রাহা মিথ্যা কথা বলছে কাগজপত্র মানে এক তখনকার দিনে কাগজের অভাব থাকে কাগজ ভালো থাকতো তো কোরআনকে সারা দুনিয়া প্রসার করে দিত ওরা এত কাগজ টুকরে টুকরে খুঁজে বের নাম বের করছে সরাসরি জিজ্ঞাসা করছে কীভাবে কীভাবে নির্বাচন হয় এটা সরাসরি জান আবু বকরের নির্বাচন কীভাবে হয়েছে পূর্ববর্তী খলি আবু বকরের নির্বাচন হয়েছে মানুষও বলে দিছে এবং সবাই না উচ্চকক্ষের উচ্চ কক্ষ কেন বলি কারণ সেখানে শুধুমাত্র মহাজির আনসাররা ছিলেন যারা খুব বেশি গুরুত্ব দিতেন তারাই ছিলেন সাধারণ মানুষ সেখানে উপস্থিত ছিল না কিভাবে হয়েছে বলে উচ্চ কক্ষের আসার দা ওসমানটা উচ্চ কক্ষের মাধ্যমে হয়েছে এবং উচ্চ কক্ষ কি ছিল তা মোটামুটি হয়েছে কিভাবে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে হয়েছে এটা কিন্তু কাগজ ছিল না আচ্ছা কাগজ দিলাম না বলতেছি না কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে আপনারা যারা আইস গণতন্ত্রের জন্য পাগল হয়ে গেছেন ওই পদ্ধতি ছিল না আয়সারিয়ার মত নেওয়া হয় নাই উম আলাদ মত নেওয়া হয় নাই জীবিত ছিলেন সবাই উমাহাতের একজনের মত নেয় নাই বুঝছেন আপনারা কিছু আপনারা কিন্তু নারীদের ভোটে খুব আগ্রহী নারীদের মাঝে আপনাদের এমন সব কাজ চলতেছে নারীদের ভাগ নেন সংসদের ভাগ উপজেলার ভাগ আর কি হ্যাঁ ইউনিয়ন কাউন্সিলের ভাগও পর্যন্ত নেন নারীদেরকে এটা বানাইতে ওইটা বানাইতে এবং নারীদেরকে ক্ষমতা দেওয়ার জন্য আপনারা যে ব্যস্ত হয়ে পড়ছেন এটা সাহাবাহিক গ্রামের নীতি ছিল না ইসলামের কোনো নীতি ছিল না এটা যে ব্যক্তি ইসলামের নীতি বলবে সে ব্যক্তি ইসলাম এখনো বুঝতে পারেনি ইসলাম বলা যাবে তাকে আমরা নতুন করে পড়তে হবে তো সুতরাং ওরা যেটা বলে আমি কাগজ নেওয়া কিন্তু শুনিয়ে মনে করছি না কিন্তু সমস্যা হচ্ছে কাগজ নিচ্ছে কে দিচ্ছে কে কাগজে কার নাম লিখতেছে কোনো নারীর নাম কি কি সাংসদ হইতে পারে পারে না কোনো নারীকে ভোট দিতে পারবে পারবে না এটা পুরুষের দায়িত্ব আর লোক পাবো আমার নিসা পুরুষের দায়িত্ব একটা গোত্রের যেমন গোত্র প্রতি দায়িত্ব আছে একটা পরিবার থেকে সেখানে কারা দায়িত্ব হবে পুরুষরা প্রাপ্তবয়স্ক পুরুষরা দায়িত্ব পালন করবে এবং সবাই সংসদে ভোট ইসলাম বলে না সব পাগল না কারা আহল ও লাফ গণ্যমান্য ব্যক্তিরা গণ্যমান্য ব্যক্তিরা এবং গণ্যমান্য বলতে বোঝাচ্ছি যারা চলা তাদের করে নিয়মিত যারা দিন বুঝে এরকম ব্যক্তি এর ফলে তারা ব্যবসায়ী হইতে পারে আলম হতে পারে এরা এরপরে দুনিয়াদারও হইতে পারে আপ অন্য কাজও করতে পারে কিন্তু সালাতাই করে না সে ব্যক্তি ভোট দেওয়ার অধিকারী না ইসলাম বুঝে আসছে কারণ কাছে ইমানদার না আল্লাহ তালা করা আল্লাহ ক্যা আলমিনা এই জন্য কোনো কাফেরও ভোট দেওয়া দাঁড়া যে ব্যক্তি সালাদী করে সে ভোটও পাবে না ভোট দিতেও পারবে না কোনো কাফেরকে ভোট দেওয়া যায় না ভোট নেওয়াও যায় না বুঝে আসছে কাফের জন্য কারণ কাফের জন্য আল্লাহ তারা ইমান উপর কোনো কিছু দায়িত্ব রাখেন নাই আল্লাহ কোরআন এখানে স্পষ্ট বলে দিয়েছেন এগুলি যে না বুঝিয়ে আমি একটা কথা নিয়ে ভোট পাইছি ভোট পাইছি খুশি হয়ে দোর এগুলো তো ফাঁকলাম ছাড়া কিছু না এলাম দিন না দিন নিয়ে ঠাট্টা মস্কারি করা